ওখানে আপনি থাকতে পারবেন না ওই শপিং মলে আপনি থাকতে পারবেন না আপনার মন বলবো যে এখান থেকে চল বাসা চল আপনি বের হয়ে দেখবেন ধুমধারাক্টটা গান বাজছে ঈদের আগের রাতে গান বাজায় না আর এখন এই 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 মানে পচা সংস্কৃতি যে কত বিরক্ত করছে দিন দিন যেখানে যাবেন সেখানেই গান আর গান শোনার মানুষের কিছু রুচি থাকে কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে তাই না এমন কেউ নাই যে গান কানে যায় নাই আছে না এমন কোন মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবে সবারই কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আছে মানে শুনলে মনে যায় না ঠিক আছে গান হচ্ছে যদি ওটা হারাম এখন যেগুলো প্লে হয় দেখবেন এমন কিছু মিউজিক এমন কিছু ধুমধারা গানের কোনো জাতি না মানে শয়তান যে নাচছে ওর পাশে কোনো কোনো কোন কি বলবো আসলে কোনো সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি যা বলেন ভাই সাউন্ড একটু কমাই দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে আরো দিবে সাউন্ড এদেরকে সামাজিক ভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস গুলো গানের জ্বালা রাত্রে ঘুম হয় না মোমিন মান্দে ঈশান নামাজ পরে ঘুমিয়ে যাবে শেষ রাত্রে উঠবে সারা রাত ঘুমই হবে না এই গানের জ্বালায় বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধারাক্কা গান বাজাবে মাসাল এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে তো শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আবার দিয়ে এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমন ভাবে নাচানাচি করে মনে হয় সুর আর বারণ নাচছে হ্যাঁ হাদিসে এই শব্দই এসেছে আমার উপর রাগ করবেন না নবী হাসম বলেছেন যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা নর্তকি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শুয়র বানিয়ে দিবেন একদম টাটকা হাদিস আহরুজ্জামানের হাদিস পরে দেখেন পরে দেখেন আলেম আমাকে জিজ্ঞাসা করেন হাদিসটা না থাকলে আমার নাম বদলায় ফেলাবো এই হাদিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আহলাম আল্লাহ ভালো জানেন তা আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তোবা হবে না ইন্টারনালি তারা বানরা সুয়ের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানোর আর মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতেকাফ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর থাকতে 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 এইগুলোতে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার ছিটা ফোটাও নাই আগেই মরে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায় পনা অশ্লীলতা বেপরদামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব তো দেখছি নিত্যদিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড উই লিভিং ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলব অবস্থায় যদি মৌত চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে বুঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না কারণ অনেকদিন আগে আদেশটা পড়েছি বাট আমি আদেশটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো ইনশাল্লাহ কোনো একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাখের বারজাক বুঝেন তো পরকালে বারজাখের মানুষ কিরকম আজাব কিরকম শাস্তি ভোগ করছে আল্লাহ আমি একটু দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসা আলাইসালামের যুগের বা ইসা আলাহিসামের যুগে আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাপাক দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা জিজ্ঞাসা করছেন করছেন একজন তুমি কি অবস্থায় আছো কেমন আছো তো সে বলছে যে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায় নাই আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কলব যত মৃত রুহ কবচ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলব যত পবিত্র রুহটা অত সুন্দর করে করে বের হয়ে চলে আসবে চল যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে কলপ পরিষ্কার না থাকলে এটা হবে না এগুলো আধ্যাত্মিক মারে ফতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছি পীর পীরমুর্দি তাই না নেগলেক্ট করি যেগুলো পীর মুড়িদি বয়ন করবেন না এসব পীর মুড়িদি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে গিবত তোহমত করলে এই ধরনের কাজ বেপর দামি বেহায়াপনার মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতামাশার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম আকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শ যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মশুদ্ধি আসবে না আল্লাহকে আমরা সবার কলব গুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক পাক দান করুন আমি একটা এক্সাম্পল দেই অন্য জায়গায় যাচ্ছি দেখেন ইবলিস কি কম জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না তার প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী জাহান নামি হলো একটা আদেশ লঙ্ঘন করেছে একটা আদেশ তো আদম আলি ইসালামও লঙ্ঘন করেছে তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে চলে গেছে এটাও তো একটা অন্যায় তাই নয় কি এটা তো আল্লাহর আদেশকে লঙ্ঘন করা হলো কিন্তু আদম আলী ইসলাম তওবা করে ফিরে এসেছেন বলেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এটা আদম সন্তানের স্বভাব ভুল করবে তওবা করে ফিরে আসবে কিন্তু ইবলিস সে তওবা করে ফিরে আসেনি বরং আবা বরা সে অবাধ্য হয়েছে অহংকার করেছে খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন এই যে অন্যকে ছোট করা তুচ্ছ করা আল্লাহর আদেশকে অস্বীকার করা অহংকার করা এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল সব ধ্বংস হয়ে গেছে এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধি অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা মেটেনি এখনো এই টপিকের আরো বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিকেই আলাদা স্বতন্ত্র একটা লেকচার তাকি আল্লা হাফিজ তার একটা বই আছে আত্মশুদ্ধি ও আত্মশুদ্ধিউফ বইটা পড়েন বইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্য লেখা হয়েছে বইটা পড়ছিলাম আর মনে হচ্ছিল যে বইটা আমার জন্যই লেখা হয়েছে মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে পড়েন আর পড়াশোনার এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ আল্লাহ তেমন মানুষ হন হয়তো বা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনে আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা